পড়ি যাবে রে মনা, পড়ি যাইবে। আরে মুখেই চাই না, রই দিয়ে কোনবা।
এখন বাজে সকাল সাড়ে আটটা। আমরা রেডি হয়ে বেরিয়েছি এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তো যেই বাইরে বেরিয়েছি আরেকজনের অবস্থা দেখুন, এই যে দেখুন, উনি সকাল থেকে জানি না কি হয়তো বুঝেছেন কোনোভাবেই আর কি আহ আজকে আর বাসা থেকে যাচ্ছেন না। তো আমি বেরিয়েছি, উনিও আমার সাথে সাথেই বেরিয়েছেন, মনে হচ্ছে আমার সাথেই হয়তো উনি যাবেন। তো ওনাকে একটু বিস্কিট খাওয়ালাম আর সেই সাথে একটু পানিও দিছি। আসলে পশুরা তো কথা বলতে পারে না, অনেক সময় তাদের পিপাসা পায়, ওর জন্য আমি বাইরে সবসময় একটা তালার মধ্যে পানি রেখে দেই। এতে করে আমার বিড়ালেরও পিপাসা লাগলে পানি খেতে পারে, কুকুরেরও পিপাসা লাগলে খেতে পারে, আর ওইদিকে ছাগলও খায়। তো ওয়াহিদা দেখতে পাচ্ছেন রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তো আজকে যাচ্ছি ওয়াহিদাদের বাড়ি। ওয়াহিদাকে নিয়ে আসার পর থেকে এখনো পর্যন্ত ওকে বাড়িতে নেওয়া হয়নি। সেই রাহিলাকে আনার সময় একবার গিয়েছিল, মাত্র পাঁচ মিনিট ওদের বাসায় থেকে আর কি সে চলে এসেছে। তো ওয়াহিদার মা কয়েকদিন থেকে ফোন করে বলতেছেন একবার ওকে নিয়ে যাওয়ার জন্য। তো আমি আসলে আর কোনোভাবেই টাইম বের করতে পারছিলাম না, আজকে হলিডে ছিল, স্কুল বন্ধ, তাই ওকে নিয়ে যে দেখুন রওনা দিয়ে দিয়েছি ওদের বাসার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়াহিদা আর রাহিলা ওদের দুইজনের বাড়ি দুই জায়গায়, ওজন্য আজকে আর রাহিলাকে নিচ্ছি না, ওয়াহিদাকে নিয়ে যাচ্ছি। আর রাহিলা আসার পরে যেহেতু একবার আহ ওর বাড়িতে গিয়ে দুই তিন দিন থেকে এসেছে, তাই আজকে ভাবলাম ওয়াহিদাকে নিয়ে যাই। তো দেখতে পাচ্ছেন আমরা সমতল ভূমি পেরিয়ে আস্তে আস্তে পাহাড়ি অঞ্চলে ঢুকে পড়তেছি। আর আপনারা অনেকেই জানেন ওয়াহিদাদের বাড়ি কিন্তু অনেক দূরে, আর তার থেকেও দূরে রাহিলার বাড়ি। তো অনেকটা সময় লাগে। আমরা একটা অটো গাড়ি নিয়েছি, আর যাওয়ার সময় মানে আশেপাশের যে সুন্দর ভিউগুলো আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর সেই সাথে গল্প করে করে যাব। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে আজকের ভিডিওটা অন্তত একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ আজকের ভিডিওতে আমি অনেকগুলো টুইস্ট আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা আসতে আসতে এখন দেখতে পাচ্ছেন চলে এসেছি আহ দুর্লভছড়া বাজারে।
আমাদের আশেপাশের ভিউয়ার্স যারা, তারা তো অবশ্যই এই বাজারটাকে চিনতে পারতেছেন। তো ওদের বাসায় যাব, ওখান থেকে কিছু ফল আর বিস্কিট নিব। তো দুর্লভছড়া বাজারের এক পাশে ব্রিজের উপরে এখানে কিছু ফলের দোকান বসে। আসলে এত সকাল সকাল বাসা থেকে বেরিয়েছি, তাই বেশি দোকানপাটও খোলা নেই। তো এখান থেকেই আর কি যা পাচ্ছি ভাবলাম নিয়ে নেই।
তরমুজ কত কেজি? সপ্তাহে কেন? হ্যাঁ, কিটা লইতা? হ্যাঁ।
আজকের ভিডিওতে আমি কিছু অরিজিনাল সাউন্ড রেখে দিচ্ছি, যাতে আপনারা একটু এনজয় করতে পারেন, আর বেশি বকবক করতেছি না। তো ওখান থেকে কিছু ফল কিনলাম, তারপরে এখান থেকে বিস্কিট নেব। আসলে আমি বেকারির বিস্কিট ছাড়া অন্য কোনো বিস্কিট এখানে পাচ্ছি না, আর বিস্কিটের অন্য কোনো দোকানও আশেপাশে দেখছি না, তাই ভাবলাম এখান থেকে যা পাচ্ছি নিয়ে নেই, পরে যদি সামনের দিকে পাই তাহলে আরো কিছু নেব।
গাছ আছে।
দুই পাশে সবুজ গাছপালা, মধ্যে দিয়ে রাস্তা, তার মধ্যে গরু ছাগলের উৎপাত দেখতেই পাচ্ছেন। রাস্তার মধ্যে গরু দাঁড়িয়ে থাকে, তো গাড়ি কিন্তু পাশ কেটে যেতে হয়। খুব সুন্দর একটা রাস্তা। রাস্তাটা দেখে আমার বাংলাদেশের কথা মনে পড়ে গেল। যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন বিশেষ করে বাংলাদেশের রাস্তাগুলো আমার এত ভালো লেগেছিল। পুরো বাংলাদেশ ভ্রমণে যে দৃশ্যটা আমার সব থেকে বেশি ভালো লেগেছিল সেটা হচ্ছে রাস্তাগুলো। রাস্তার দুই পাশে গাছ আর রাস্তার মধ্যে ছায়া আর ছায়া, এত ভালো লাগছিল ওই রাস্তাগুলো, এখন আমি অনেকটা মিস করি। আর এই রাস্তা দিয়ে যাওয়ার সময় মাঝে মধ্যে ওরকম কিছু জায়গা পাওয়া যায়। তো এই যে এই জায়গাটা যাচ্ছি দেখতে পাচ্ছেন আশেপাশে গাছ নেই, মাঝে মধ্যে দু একটা গাছ আছে, কিন্তু চারপাশ ফাঁকা। আমাদের এদিকে রাস্তাগুলো বেশিরভাগ এরকমই হয়, রাস্তার পাশ দিয়ে তেমন একটা গাছ লাগানো হয় না, টুকটাক গাছ আর কি, যেটা এমনি এমনি হয়, এমনিতেও কেউ লাগায় না। তবে এই দিকে আসার সময় মধ্যে মধ্যে কিছুটা জায়গা পাচ্ছি। এই যে দেখুন চারপাশে গাছ লাগানো, রাস্তাটাও কিন্তু একেবারে ছায়াযুক্ত, ভালোই লাগতেছে দেখে। তো আমরা আস্তে আস্তে এই যে দেখুন চা বাগানের মধ্যে চলে এসেছি। এখানে আহ দুইটা চা বাগান আছে। তো একটা চা বাগান আমরা অলরেডি রাস্তায় ফেলে এসেছি, আর এটা ওয়াহিদাদের বাড়ি থেকে আর একটু দূরে আর কি এই চা বাগানটা। তো আরিয়ান কান্না করছিল, সে চা বাগানের ওখানে নামবে, আমি আর এখন নামিনি। ওকে বলছি ওয়াহিদাদের বাসা থেকে ফিরে আসার সময় আমরা এই চা বাগানে নেমে কিছুক্ষণ আড্ডা দিয়ে তারপরে যাব।
তো দেখতে পাচ্ছেন রাস্তাগুলো অনেক সুন্দর, কি মনোরম একটা পরিবেশ, চারপাশে শুধু সবুজ আর সবুজ, আর মধ্যে দিয়ে আঁকাবাঁকা রাস্তা। এত ভালো লাগছিল বলার বাইরে। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো আমরা এখন এই যে চলে এসেছি বুতুরপুল বাজারে, এটা হচ্ছে বুতুরপুল বাজার। তো এখন ওই বাজার থেকে পূর্ব দিকে একটা রাস্তা, মানে একেবারে মাটির আর কি কাঁচা রাস্তা, ওই রাস্তা দিয়ে অনেক আঁকা বাঁকা ভাঙাচোরা পথ দিয়ে আমরা যাচ্ছি। আর মনে হচ্ছে ওয়াহিদাদের বাড়ির সামনে চলে এসেছি। এই যে দেখুন রাস্তাগুলো অনেকটা রিস্কি, একটু নড়াচড়া করলেই গাড়িটা মনে হচ্ছে খাদে চলে যাবে। আর চারপাশে মাটির ঘর বাড়ি, এত ভালো লাগছিল পরিবেশটা। তো যাই হোক, আমরা আস্তে আস্তে ওয়াহিদাদের বাড়িতে চলে এসেছি। আমরা বাসা থেকে সাড়ে আটটার সময় রওনা দিয়েছিলাম, আর এখানে আসতে আসতে সাড়ে দশটা বেজে গেছে, তাও প্রাইভেট গাড়িতে করে। আসলে যে আমরা এত দূরে এসেছি এরকমটা না, কিন্তু ওদের বাড়ির রাস্তাগুলো আর কি একটু আঁকা বাঁকা, অনেকটা ঝামেলা করে অনেকটা রাস্তা চেঞ্জ করে তারপরে আসতে হয়। লাইন গাড়ি নিয়ে আসলে তো আর একেবারে নাজেহাল অবস্থা হয়ে যাবে। তো এটা হচ্ছে ওদের ঘর। তো আমরা আস্তে আস্তে ঘরে ঢুকতেছি। ওদের মা মনে হয় বাসায় নেই। এত গরম লাগছিল, তারপরেও আসার পরে ওরা এই যে কাঁঠাল ভেঙে দিয়েছে। আর আমি আসলে এত গরমের মধ্যে কাঁঠাল খেতে চাইছিলাম না। পরে বছরের প্রথম কাঁঠাল, এই বছর কাঁঠাল খাওয়া হয়নি, একটু কাঁঠাল খেয়ে নিলাম দুই পিস। তারপরে ওরা আবার গাছ থেকে কাঁচা আম পেড়ে ভর্তা করে দিয়েছে। তো এখন এই যে দেখুন বসে বসে ভর্তা খাচ্ছি। ভর্তাটা সত্যি খুব মজা হয়েছিল। তারপরে এই যে বাইরের দিকে বেরিয়ে একটু হাঁটাহাঁটি করতেছি। আসলে ওদের ঘরের ভেতরে এত গরম, ফ্যানের বাতাসটা মনে হচ্ছে আগুন হয়ে গেছে। তার থেকে বাইরে হাঁটাহাঁটি করলে একটু ঠান্ডা লাগে, হালকা হালকা বাতাস পাওয়া যায়। তো বাইরের দিকে হাঁটাহাঁটি করতেছি আর ওদের বাড়িটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এই যে দেখুন, তো এখানে যে গড়টা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সরকারি গড়, মানে সরকার থেকে আর কি গড় তৈরি করার জন্য যে টাকা দেওয়া হয় গরিব মানুষকে, তো তাদের এই পাকার গড়টা হচ্ছে সরকারি। আর পাশে যে ভাঙ্গা গড়টা দেখতে পাচ্ছেন ওটা মনে হয় তাদের আগেরই তৈরি করা ছিল। তো বাড়ির আসলে পরিবেশটা সুন্দর, বাড়ির মধ্যে যদি একটা ঘর সুন্দর করে তৈরি করা যেত আরো বেশি ভালো লাগতো। তো আমি আরিয়ানকে নিয়ে একটু বাইরের দিকে হাঁটাহাঁটি করতেছি আর ওদের বাড়িটাও আপনাদেরকে ভাবলাম একটু ঘুরে দেখাবো। তো সব থেকে ভালো লাগার যে বিষয়টা সেটা হচ্ছে ওদের বাড়িতে অনেক ধরনের ফসল আছে। দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছে কত কাঁঠাল হয়েছে।
প্রতিটা গাছে অনেকগুলো কাঁঠাল ঝুলে আছে। এই যে দেখুন, এই গাছের কাঁঠালগুলো একটু ছোট ছোট। আর এই যে দেখুন আরো একটা কাঁঠাল গাছ, তো এই গাছে অনেক কাঁঠাল হয়েছে। তো এত ভালো লাগছিল কি বলবো। আসলে এই ন্যাচারাল জিনিসগুলো, ফলের গাছ, এইসব দেখতে আমার বেশি ভালো লাগে। আর আপনারাও যাতে দেখতে পারেন, এনজয় করেন, সেজন্যই আর কি হেঁটে হেঁটে ভিডিও করেছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো যাই হোক, ওয়াহিদার মা এখন বলতেছেন উনি গাছ থেকে কাঁঠাল পারবেন আমাদের জন্য। আমি আসলে বারণ করছি, বারবার বারণ করছি, উনি কিছুতেই শুনতে চাচ্ছেন না। তো এই যে দেখুন, একটা ছেলেকে গাছে উঠিয়েছেন কাঁঠাল পাড়ানোর জন্য। ওদের বাড়ির আশেপাশের ভিউটা সত্যি অনেকটা সুন্দর, একেবারে ঘনবসতি, ছোট ছোট অনেকটা মাটির বাড়ি আশেপাশে। তো সত্যি মনে হচ্ছে কখনো হাতে সময় নিয়ে যদি আসতে পারতাম, এই মাটির বাড়িগুলো একটু ঘুরে ঘুরে দেখতাম, ভালো লাগতো। তো এখানে দেখতে পাচ্ছেন একটা লেবুর গাছ, ওটা আসলে কি লেবু, কাগজি লেবু নাকি আমি ঠিক জানি না, এত ছোট ছোট লেবুগুলো। তো আমি এই ধরনের লেবু এই প্রথমবার দেখেছি, আমাদের বাজারেও নর্মালি এই লেবুগুলো পাওয়া যায় না। এই যে দেখুন, একেবারে ছোট ছোট লেবুগুলো। তো আমি যখন বাংলাদেশে গেছিলাম তখন কিন্তু ওই লেবুটা অনেক দেখেছি। আমাদের এদিকে ওই লেবুটা তেমন একটা আমি দেখিনি, হয়তো আছে কিন্তু আমার চোখে পড়েনি। এই যে দেখুন, এত ছোট ছোট লেবুগুলো। আমি ভাবছিলাম হয়তো ওগুলো বয়সে ছোট, কিন্তু ওনারা বলতেছেন ওগুলোর বয়স পরিপূর্ণ হয়ে গেছে, ওগুলোর জাতটাই ছোট। কাগজি লেবু না, সরি, মনে হয় এটা পাতি লেবু। তো ওয়াহিদা এখানে লেবু পাড়া শুরু করে দিয়েছে, ও নাকি আহ বাসায় নিবে। ওর মা বলতেছেন কয়েকটা লেবু পাড়ার জন্য, আমি বারণ করতেছি। তারপরে ওই যে দেখুন, ও বেড়ার ভেতরে ঢুকে লেবু পাড়তে শুরু করে দিয়েছে। তো যাই হোক, আরিয়ানের গরম লাগতেছে, আরিয়ান কোনোভাবেই ঘরে বসতে চাচ্ছে না, সে চলে যাবে। কিছুক্ষণ পর পর বলতেছে মা কখন যাবে কখন যাবে। তো এখন আবার দোকান থেকে সে আহ আইসক্রিম খাবে। তো ওখানে তো আর আইসক্রিমের দোকান নেই, আমি ওয়াহিদাকে দোকানে পাঠিয়েছি ঠান্ডা জাতীয় কিছু এনে দেওয়ার জন্য। তো এখানে আমি ওয়াহিদার দাদির সাথে গল্প করতেছি। গল্প করতেছি বলতে উনি সব কথা বুঝতে পারেন কিন্তু কথা বলতে পারেন না, কি একটা বলেন আসলে বোঝা যায় না। ওনার প্যারালাইজড হয়েছিল, তো এখন হাঁটতে পারেন না, কথা বলতেও পারেন না। তো খুব কষ্ট লাগছিল ওনাকে দেখে, কি বলবো। উনি আমাকে এই মেশিনটা দেখাচ্ছিলেন, ওটা ওয়াহিদার মায়ের মেশিন। ওয়াহিদার বাবা বেঁচে থাকতে ওই মেশিনটা কিনেছিলেন, উনি ধান বানতেন প্রথমে, আর উনি মারা যাওয়ার পরে ওয়াহিদার মাই এই মেশিনটা ধান বেনে আর কি ওনারা জীবিকা নির্বাহ করতেন। তো উনি আমাকে আসলে নিজের মতন করে বলছিলেন যে মেশিনটা নষ্ট হয়ে গেছে, এখন ওনাদের পরিবার চলতে সমস্যা হয়, ওই মেশিনটাতে ধান বেনে যা টাকা পেতেন ওটা দিয়ে আর কি ওদের পরিবার চলতো। তো ওটা ঠিক করতে নাকি দশ হাজার টাকা লেগে যায়, আর ওই টাকাগুলোর জন্য নাকি মেশিনটা ঠিক করতে পারছিলেন না। তো ওইটাই উনি আমাকে বলছিলেন। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়াহিদাদের বাড়ির নিচে আর কি কিছু জমি ছিল, ওটাতে মনে হয় বাদ দিয়ে ওয়াহিদার বাবা একটা বড় পুকুর করেছিলেন। তো ওটাতে আগে অনেক মাছ থাকতো, এখন নাকি মাছ নেই। তো এমনিতেই আর কি বৃষ্টির সময় নাকি কিছু মাছ ঢুকে। তো ওয়াহিদার মা ওনার ছেলে মেয়েদেরকে নিয়ে পুকুরে পড়েছেন মাছ ধরার জন্য। আসলে আমি এতবার করে বারণ করছিলাম যে পরে তুমি খারাপ পাবে, আমরা কিন্তু এখানে দুপুরে থাকবো না, খাওয়া দাওয়া করে যাব না, তার আগেই চলে যাব। তো উনি আসলে কোনোভাবেই শুনতে চাচ্ছিলেন না, গরিব মানুষ বুঝতে পারতেছেন, আসলে মনটা অনেক বড়। তো উনি আমাদেরকে না খাইয়ে নাকি ছাড়বেন না। তো বাচ্চা কাচ্চা নিয়ে পুকুরে পড়েছেন মাছ ধরার জন্য, অনেকক্ষণ থেকে জাল টেনে যাচ্ছেন কিন্তু মাছ পাওয়া যাচ্ছে না। তো ওনারা ওইদিকে মাছ ধরতেছেন, আর আমি আর আরিয়ান আমরা আর কি উপরে ছায়ার মধ্যে বসে বসে দেখছিলাম। আর আরিয়ান আবার পুকুর দেখে ও পানিতে নামতে চাচ্ছে, তো ওর হাত পা একটু ধুয়ে দিলাম, একটু ঠান্ডা লাগবে ভেবে। তো যাই হোক, পুকুরটা ওদের বাড়ি থেকে অনেকটা নিচুতে, উঠতে গেলেই অনেকটা কষ্ট হয়। এই যে দেখুন আমি উপর দিকে উঠতেছি, ওদের বাড়িটা আরো অনেকটা উঁচুতে। তবে পরিবেশটা অনেক সুন্দর, আশেপাশে শুধু ছায়া আর ছায়া, ভালোই লাগে। তো ওদের বড় পুকুরটা আমি দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম যে আমরা একটা পুকুর পাচ্ছি না মাছ ফেলার জন্য, আর ওদের এত বড় একটা পুকুর আছে যেটাতে যদি মাছ ফেলতে পারতো তাহলে এটা থেকে অনেকটা ইনকাম হতো, ওদের পরিবার চালাতে পারতো। তো ওরা কিন্তু মাছের পোনা কিনে পুকুরে ফেলতে পারতেছে না। তো সত্যি ভেবে কষ্ট লাগতেছে। তো বাড়িতে এসে আমি আবার এখানে ওয়াহিদাদের আর কি চাচার ঘরে চলে এসেছি, ওদের পাশেই আর কি গোটা। তো ওর চাচি আসলে এত করে জোর করছিলেন, আমাকে প্রায় টেনে হিঁচড়ে নিয়ে এসেছেন ওনার বাসায়। তো সব কটা বাড়ি একেবারে শান্ত শিষ্ট নিরিবিলি, আর চারপাশে অনেক ধরনের ফস ফলের গাছ আর কি। এই যে দেখুন এই বাড়িটা, তো এই বাড়িতেও লিচুর গাছ, আনারসের গাছ, তারপরে আরো অনেক ধরনের আর কি ফলের গাছ আছে। তো বাড়িটা ঘুরে ঘুরে একটু সময় দেখলাম, তারপরে আবার এই যে দেখুন হেঁটে হেঁটে ওয়াহিদাদের বাড়িতে চলে আসছি। এই যে সামনে বাড়িটা ওয়াহিদাদের, আর ওই যে দেখতে পাচ্ছেন ওয়াহিদার দাদি বাইরে বসে আছেন। উনি আসলে দিন রাত ওখানেই থাকেন, গড়ে থাকেন না। আসলে উনি বেশিক্ষণ গরমের সময় বাইরে থাকতে চান, আর ওনাকে উনি যেহেতু হাঁটতে পারেন না, ওই জন্য আর কি ওনাকে বয়ে গড়ে নিতে হয়, ওই জন্য আর উনি গড়ে থাকতে চান না, এখানেই থাকেন দিন এবং রাত দুইটার সময়ে।
তো যাই হোক, কি আর করার, আসলে সব কিছু দেখছিলাম আর এটাই মনে মনে ভাবছিলাম যে এখানকার মানুষের যে লাইফস্টাইল বা যেটা আর কি এক কথায়, তো ওটা দেখার পরে বা মানুষ কত কষ্টে আছে ওটা দেখার পরে আর নিজের জীবনের প্রতি কোনো অভিযোগ নেই, যেভাবে আল্লাহ রেখেছেন সেটাই মনে হয় অনেক বেশি, অনেকটা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন আমরা চলে যাব। তো সব থেকে খারাপ লাগার বিষয়টা হচ্ছে ওয়াহিদার মা এই যে দেখুন ভেজা শাড়িতে দাঁড়িয়ে আছেন, উনি মাছ মেরেছিলেন পুকুর থেকে আমাদেরকে খাওয়ানোর জন্য, কিন্তু আমরা আর ওখানে খাবার খেতে যাইনি কারণ ওদেরকে দেখেই কষ্ট লাগছিল। বাসায় ছোট ছোট দুইটা এতিম বাচ্চা, তো ওই ঘরে আসলে আহ খাওয়া দাওয়াটা ঠিক মনে হয়নি আমার, ওই জন্যই আর কি খাওয়া হয়নি, চলে এসেছি। তো উনি আসলে এত করে জোর করছিলেন আর পুকুরে গিয়ে মাছ ধরতে চাইছিলেন, মাছও ধরতে পারেননি, দুইটা মাছ এনেছেন। আমি বললাম ঠিক আছে, আমাদেরকে খাওয়ানোর জন্য এনেছো, আমরা মনে করো খেয়ে নিয়েছি, আহ আপনারা রাতের বেলা খেয়ে নেবেন। তো যাই হোক, আমরা এখন অনেকটা দূরে চলে এসেছি। এই যে দেখুন আবারও বাগানটার পাশাপাশি চলে এসেছি। তো চাইছিলাম বাগানটা কোনোভাবেই মিস করে চলে যাব, কিন্তু আরিয়ান মানে বাগানের পাশে আসতেই আবার কান্নাকাটি শুরু করে দিয়েছে। সে এখানে নামবে, শুধু কান্নাকাটি না, বা গাড়ির মধ্যে নাচানাচি শুরু করে দিয়েছে। তো ভাবলাম হাতে যেহেতু এখন অনেকটা সময় আছে, এখন বাজে উম এই বারোটা সাড়ে বারোটার মতন হবে, তো ভাবলাম এখানে নেমে একটু সময় হেঁটে যাই। আসলে বাগানের পরিবেশটা একটু ঠান্ডা থাকে, বিশেষ করে চা বাগানের পরিবেশটা, যেহেতু উপর দিকে বড় বড় গাছ লাগানো থাকে, ছায়া থাকে, বাতাস থাকে, ভালোই লাগবে। তো এই যে দেখুন আমরা হেঁটে হেঁটে এখন বাগানের আর কি উপরে যাচ্ছি। তো যেখানে বড় বাগান ছিল সেই জায়গাটা আমরা পেছনে ফেলে এসেছি, আর এখানে আর কি বাগানের ছোট একটা অংশ আছে। তো ভাবলাম এই জায়গাটা একটু ছায়া আছে, এখানেই নেমে যাই। তো এই যে দেখতে পাচ্ছেন এত শীতল একটা ছায়া আর কি, কি বলবো, ভালোই লাগছিল। আর অনেকদিন পরে চা বাগানে এলাম। তো এখানে বড় বড় দুইটা বট গাছ দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় এই বট গাছগুলো, মনে হচ্ছে হয়তো তিন চারশো পাঁচশো বছরের পুরনো হবে। তো এই যে দেখুন সবাই বাগানে এসে নিজের মতন করে ভিডিও করতে, সেলফি তুলতে ব্যস্ত। এক জায়গায় জুবাইর, এক জায়গায় আরিয়ানের বাবা, তো সবার শুটিং চলতেছে। আর আরিয়ান তো শুধু বাগানের মধ্যে দিয়ে দৌড়াদৌড়ি করতেছে, ওর আবার ফটো তোলার বা ভিডিও করার তো সরঞ্জাম নেই, ও শুধু একা একা দৌড়াচ্ছে।
তো বাগানে এসেছি, চা পাতা কয়েকটা তুলবো না এরকম তো হতে পারে না। আমি এখান থেকে আহ একজনকে বলে, মানে বাগানের একজন মালিককে বলে আর কি কিছু চা পাতা উঠাচ্ছি বাসায় নিয়ে যাওয়ার জন্য। এই যে দেখুন কচি কচি চা পাতা। তো বাগানে এসে আসলে আহ চা পাতা তুলতে আমার বেশ ভালোই লাগে। তো বাগানে যারা কাজ করেন এভাবেই চা পাতা তুলেন, এটা দেখতে আমার আরো বেশি ভালো লাগে, এই জন্য ভাবলাম আমিও তুলি। এই যে দেখুন, যেহেতু বর্ষাকাল চলে এসেছে, চায়ের গাছগুলোতে নতুন করে চা পাতা গজিয়েছে, একেবারে কচি কচি পাতা। তো যাই হোক, একটু হাঁটাহাঁটি করি, তারপরে ওখান থেকে বেরিয়ে অন্য এক জায়গায় যাব, আপনারা দেখতে থাকুন।
খারাপ গেছলাই।
আরিয়ানকে আমি সব সময় নজরে নজরে রাখছিলাম, তারপরে হঠাৎ করে ও কোনো একটা চা গাছের নিচে লুকিয়ে পড়ে, আর আমি এত টেনশনে পড়েছিলাম যে ও কোথায় গেল। সত্যি কথা বলতে এক মিনিটের জন্য আমি চমকে গিয়েছিলাম। তো ওকে ডাকছি, ও কিন্তু কোনো সাড়া দিচ্ছে না। পরে ওখানে দেখি যে গাছের আড়াল থেকে উকি মেরে দেখতেছে, আর ওকে দেখার পরে সত্যি অনেকটা শান্তি হলাম। আমি ভাবছিলাম ও কোথাও আবার হারিয়ে গেল নাকি। তো যাই হোক, ওয়াহিদাও এখানে চায়ের কিছু পাতা তুলেছে আর ব্যাগে ভরতেছে। আর এই যে দেখুন সেই বট গাছটা, দুই পাশে দুইটা বট গাছ, অনেক বড় বড়। বাগান থেকে সোজা চলে এসেছি আমার খালার ঘরের বোনের বাসায়। তো ওরা আমাদের জন্য শর্টকাট কিছু রান্নাবান্না করে রেখেছে। ওরা বলছে ওদের বাসায় না খেয়ে গেলে ওরা খারাপ পাবে। এখানে পনির রান্না করেছে আলু দিয়ে, আর ডাল, ডিম, ছোটো মাছের ঝোল। তো এখানে এসে গোসল করেছি, তারপরে খাওয়া দাওয়া করে আর কি এই ওদের বাড়ির আশেপাশে একটু হেঁটে হেঁটে বেড়াচ্ছি। তো একটু পরে আবার চলে যাব। চারপাশে খোলামেলা মাঠ, ভালোই লাগতেছে। তো এখানে আবার ওদের একটা কচু বাগান আছে। তো খালাতো বোন বলতে আহ ওয়াহিদার মামি আর কি। প্রথমবার আমরা যে বাড়িতে এসেছিলাম ওয়াহিদাকে নেওয়ার জন্য, তো ওখানেই আর কি এসেছি। তো যাই হোক, এখন বিকাল সাড়ে তিনটা বেজে গেছে, আর আমার মোবাইলের চার্জও আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, হয়তো এরপরে আর কোনো ভিডিও করতে পারবো না। আর আজকের মতো এখানেই শেষ করে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।